মামারে বললাম, মামা উড়া দুরা টান দাও, নাহলে যা Launch ধরতে পারবো না। এগুলো হলো লঞ্চের দুই তলায় বাইট সাইডের নর্মাল কেবিন গুলো। আর এই কেবিনের ভিতর দুইজন যাত্রীর জন্য সুইট একটি বেড থাকবে। আর লঞ্চে বিজনেস ক্লাস চেয়ারও পেয়ে যাবেন। আর এই চেয়ারের জনপ্রতি ভাড়া হলো পাঁচশো টাকা। স্বপ্ন যাবে বাড়ি, সাথে যাবে গাড়ি। এটা বলার কারণ হলো আপনি চাইলে মানুষের পাশাপাশি লঞ্চে গাড়িও নিয়ে যেতে পারবেন। এটা আসলে আমাদের ভোলাবাসীর জন্য অনেক গর্বের। আগে ফেরিতে করে গাড়ি আনতে আমাদের অনেক সময় লেগে যেত। টিকিট কাটা শেষ করে চেয়ারে এসে বিশ্রাম নিতেছি। আর এটা হলো সদরঘাটে বড় পাইকারি কাঁচা মার্কেট।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়া আমিও ভালো আছি। Welcome back my official YouTube channel Afran Jakariya Vloger. So guys, আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে সেটা তো থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। এক্স্যাক্টলি গাইজ, আজকে আমি যাইতেছি ঢাকাতে ডাক্তার দেখাতে, কারণ সবাই কম বেশি জানেন যে আমি তো অসুস্থ ছিলাম। অপারেশন হয়েছে এক মাস বিশ দিন হয়ে গেছে প্রায়। ডাক্তার বলছিল এক মাস পরে আবার ঢাকাতে এসে ডাক্তার দেখাতে, তার জন্য আজকে আমি যাইতেছি ঢাকাতে ডাক্তার দেখাতে। সো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কি করলাম না করলাম, ঢাকাতে কিভাবে গেলাম না গেলাম। সো অলরেডি অনেক বেশি দেরি হয়ে গেছে, সো আমি আগে রেডি হই, তারপরে আপনাদের সাথে কথা বলতেছি।
ঢাকা যাওয়ার জন্য হালকা পাতলা কিছু জামা কাপড় গুছিয়ে নিতেছি। আর আমি বেশি কিছু নিতেছি না, কারণ আমি আজকে ঢাকাতে যাব, আবার আগামীকালকে ভোলাতে ব্যাক করব। তার জন্য হালকা পাতলা কিছু জামা কাপড়। আর গতবার ঢাকাতে ডাক্তার দেখাইছিলাম, আর যে অনেকগুলো প্রেসক্রিপশন দিছিল ওগুলো সাথে নিয়ে যাইতেছি। জামা কাপড় গুছিয়ে রেডি টেডি হয়ে বাসা থেকে বের হয়ে তিন চাকার একটি বিএমডাব্লিউ নিয়ে চলে যাইতেছি এখন নতুন বাজারে, কারণ আমার অনেক বেশি লেট হয়ে গেছে। আর আমি যে জায়গায় থাকি ওই জায়গায় কম বেশি লেট হবেই। আর এখন বাজতেছে আটটা তিরিশ, আর লং সার্ভে নয়টায়। আমি যদি রিক্সা দিয়ে যাই অনেক সময় লেগে যাবে, তার জন্য আমি নতুন বাজার যেয়ে ওইখান থেকে সিএনজি দিয়ে রকেটে গতিতে চলে যাব ইলিশা ফেরিঘাট। আর আমার বাসা থেকে নতুন বাজার রিক্সা ভাড়া নিল চল্লিশ টাকা। ভোলা সদর নতুন বাজার এসে পাঁচ মিনিট সিএনজি বসার পর সিএনজি মামা রকেটে গতিতে সিএনজিটি টান দিল। মামারে বললাম, মামা উড়া দুরা টান দাও, নাহলে যা Launch ধরতে পারবো না। মামাই বললো, তুমি কোনো চিন্তা করিও না, তুমি শুধু দইটা বসো, নাহলে তোমার দড়ি দিয়ে আমি বাইনা নেই। এখন খায়া না খায় শুধু টানবো উড়া দুরা। আর গাইজ, ভোলা সদর নতুন বাজার থেকে ইলিশা Launch ঘাটের দূরত্ব হলো প্রায় বারো কিলোমিটার। আর নতুন বাজার থেকে ইলিশা Launch ঘাটের সিএনজি ভাড়া হলো তিরিশ টাকা। যাই হোক, অবশেষে চলে আসলাম ইলিশা Launch ঘাট। আর এখানে ঘাট ভাড়া দশ টাকা দিয়ে এখন চলে যাইতেছি লঞ্চে উঠার জন্য। আর গাইজ, আমার ভাগ্যটা ভালো, আর দুই মিনিট পরে যদি আমি আসতাম তাহলে আমি Launch পাইতাম না। ইলিশা ফেরিঘাট থেকে লঞ্চটি ছেড়ে দিল ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। আর গাইজ, আপনাদের তো বলা হয় না আজকে আমি কোন লঞ্চে যাইতেছি। আজকে যাইতেছি এম ভি কার্নিভাল ক্রুজ। So guys, চলুন আপনাদেরকে পুরো লঞ্চটি ঘুরে ঘুরে দেখাই।
এগুলো হলো লঞ্চের দুই তলায় বাইট সাইডের নর্মাল কেবিন গুলো। আর এই কেবিনের ভিতর দুইজন যাত্রীর জন্য সুইট একটি বেড থাকবে। আর এই কেবিনে কোনো ধরনের এসি থাকবে না, একটি ফ্যান থাকবে আর একটি হাই কমোড ওয়াশরুম থাকবে। আর এই কেবিনে দুইজন যাত্রী সহ ভাড়া পড়বে তিন হাজার টাকা। আর এগুলো হলো লঞ্চের তিন তলায় মাঝখানে সিরিয়াল সব ভিআইপি কেবিন। আর এই কেবিনেও দুইজন যাত্রীর জন্য সুইট একটি বেড থাকবে। আর এই কেবিনে এসি থাকবে, প্লাস বড়সড় একটি হাইকমোড সহ ওয়াশরুম থাকবে। আর গাইজ আপনাদের সুবিধার জন্য তাদের সকল ভাড়া চার্ট আমি স্ক্রিনে দিয়ে দিব। আর গাইজ আপনারা এই লঞ্চে বিজনেস ক্লাস চেয়ারও পেয়ে যাবেন। আর এই চেয়ারের জনপ্রতি ভাড়া হলো পাঁচশো টাকা। তাছাড়া এই লঞ্চে ডেক বা ডালা যেটাই বলেন ওইটাও থাকবে। আর এই ডেকের ভাড়া হলো জনপ্রতি তিনশো টাকা। আর দুই তলায় পিছনের দিকে নামাজের স্থানও পেয়ে যাবেন। আর যারা ডেক বা চেয়ারে যাবেন তাদের জন্য বেসিং এবং ওয়াশরুম থাকবে। আর এই লঞ্চে দুই ধরনের সিঁড়ি পেয়ে যাবেন, এক হলো নর্মালি আমরা যে সিঁড়ি দেখি ওইটা, আরেকটা হলো রাউন্ড সিঁড়ি। আর গাইজ বিশেষ করে রাউন্ড সিঁড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর গাইজ এই লঞ্চের ডিজাইনটা অন্য কোনো লঞ্চের সাথে ম্যাচিং হবে না, সম্পূর্ণ একটি ইউনিক মডেল। আমার কাছে এই লঞ্চের ডেকোরেশন, ডিজাইন এবং লাইটিং সেটআপ গুলো অনেক বেশি ভালো লাগছে। স্বপ্ন যাবে বাড়ি, সাথে যাবে গাড়ি। এটা বলার কারণ হলো আপনি চাইলে মানুষের পাশাপাশি লঞ্চে গাড়িও নিয়ে যেতে পারবেন। আর গাইজ কোন গাড়ির কিরকম ভাড়া সেটা একটি লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিব। গাইজ এই প্রথম আমাদের ভোলাতে নতুন একটি জাহাজের উদ্বোধন হলো। এটা আসলে আমাদের ভোলাবাসীর জন্য অনেক গর্বের। আগে ফেরিতে করে গাড়ি আনতে আমাদের অনেক সময় লেগে যেত, এখন পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতরে আমরা ঢাকা নিয়ে আসতে পারবো গাড়ি। আর গাইজ আপনাদেরকে আমি বলে রাখি, এগুলো হলো সকালবেলার কিছু ফুটেজ, কারণ আমি রাতে ভালো করে দেখাতে পারবো না। যাই হোক, এখন আমি চলে যেতেছি ক্যান্টিনে, কারণ আমার অনেক বেশি চা খাইতে ইচ্ছা করতেছে। আর আপনারা এই ক্যান্টিনে হালকা পাতলা নাস্তা, ভাত, মাছ, রোস্ট, পোলাও, চা ইত্যাদি পেয়ে যাবেন এই ক্যান্টিনে। আর আমি বিশ টাকা দিয়ে একটি দুধ চা অর্ডার দিয়ে দিলাম। আর আপনারা তো সবাই কম বেশি জানেন যে লঞ্চে সবকিছুর দাম বেশি রাখে, সো সবাই চেষ্টা করবেন ঘাট থেকে খাবার নিয়ে উঠতে। বিশ টাকা দাম হিসাবে আমার কাছে চাটা তত ভালো লাগে নাই। আর পঁয়ত্রিশ টাকা দিয়ে এক লিটার একটি পানি কিনে নিলাম। এদিকে দেখি আমাদের লঞ্চের পাশ দিয়ে অন্য লঞ্চ যেতেছে, ওগুলা দেখতে আমার কাছে ভালোই লাগতেছিল। লঞ্চের সুন্দর সুন্দর লোকেশনে কিছু আপনাদের জন্য ফটোশুট এবং ভিডিও শুট করে নিলাম। এখন আমি চলে যাইতেছি দুই তলায়, কারণ আমি এখনো টিকিট নেই নেই, তার জন্য টিকিট নিতে যাইতেছি। আর আজকে আমি চেয়ার কোর্সে যাব, তার জন্য পাঁচশো টাকা দিয়ে একটি টিকিট কেটে নিলাম। টিকিট কাটা শেষ করে চেয়ারে এসে বিশ্রাম নিতেছি। সো গাইস আমি প্রচুর পরিমাণ টায়ার্ড, এখন আমার ঘুমানো লাগবে। সো আপনাদের সাথে দেখা হচ্ছে সকালবেলা।
পরের দিন সকালবেলা গাইস, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি Launch ঘাটে চলে আসছে। আমি ভাবছি ঢাকা পৌঁছাতে ছয়টা থেকে সাতটা বাজিয়ে দিবে, দেখি ভোর চারটার ভিতরে ঢাকা এসে পৌঁছালো। আজকে আমাদের ঢাকা আসতে সাড়ে ছয় ঘন্টার মতো লাগছে। আমি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এদিকে দেখি ভোলা থেকে যে গাড়িগুলো আসছে একে একে গাড়িগুলো নেমে যেতেছে। আর গাইস, এই Launch এ আজকে আমি ফার্স্ট টাইম ভ্রমণ করলাম। আপনাদের কাছে এই Launch টা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এদিকে আমি সকাল হওয়ার জন্য অপেক্ষা করতেছি, কারণ আমি এত তাড়াতাড়ি নামবো না, আমি আরো পরে নামবো। সকালবেলা Launch থেকে নেমে সিএনজি নিয়ে চলে যেতেছি পোস্তগোলা ব্রিজ পার হতে। আর গাইজ, আপনাদেরকে বলে রাখি, এই Launch সদরঘাটে ঘাট করে না, এটা ঘাট করে কেরানীগঞ্জের হাসনাবাদে। কারণ সদরঘাটে গাড়ি নামা বা ওঠার কোনো স্পেস নাই, তার জন্য তাদের হাসনাবাদে নিজস্ব ঘাট রয়েছে, সেখানে ঘাট করে Launch. দশ টাকা সিএনজি ভাড়া দিয়ে নেমে গেলাম পোস্তগোলা রেল স্টেশনে। এখান থেকে আমি যাব সদরঘাট, তার জন্য একটি রিক্সা নিয়ে নিলাম। আর আপনারা এই জায়গা থেকে লেগুনা বা বাসও পেয়ে যাবেন। আর আমার রিক্সা ভ্রমণ ভালো লাগে, তার জন্য রিক্সা নিয়ে নিলাম। এখন আমরা পোস্তগোলা সেনানিবাসের সামনে দিয়ে যাইতেছি। আর গাইজ, এই রোডটা প্রচুর পরিমাণ ভাঙ্গা, রিক্সা প্রচুর পরিমাণ ঝাঁকাইতে আছে। আমি ভাবছি কোন সময় রিক্সা থেকে পড়া যাই। আর পোস্তগোলা রেল স্টেশন থেকে সদরঘাটের রিক্সা ভাড়া নিল ষাট টাকা। অবশেষে ভালো রাস্তার সন্ধান পেলাম। গাইজ, সকালবেলা ঢাকা শহরের ওয়েদারটা বেশ ভালোই লাগছে আমার কাছে। আর এটা হলো সদরঘাটে বড় পাইকারি কাঁচা মার্কেট। অবশেষে চলে আসলাম সদরঘাট। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটাকে এখনো ফলো না করে থাকলে এখনই ফলো করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।